হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আমি কানের দুল বানিয়েছি এবং গলার সেট বানিয়েছি শপিং ব্যাগ দিয়ে। আর শপিং ব্যাগ দিয়ে আমি কানের দুল এবং যে গলার সেটটা বানিয়েছি সেটা আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার আজকেই আপলোড করার সময়টা একদমই হয়নি, তো আজকে ভিডিওটা কমপ্লিট করেছি, তাই ভাবলাম যে একটু ধীরে সুস্থেই আপলোড করি। পয়লা বৈশাখ আজকে চলে গেছে, বাট এটা উদ্দেশ্য করেই বানিয়েছিলাম, বা তার হলো না, তাই ভাবলাম একটু লাইভে আপনাদের সাথে শেয়ার করি। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর কানের দুল এবং গলার সেটটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। এই গলার সেট এবং কানের দুলটা আমি কিন্তু শপিং ব্যাগ দিয়ে বানিয়েছি। যেহেতু পহেলা বৈশাখ, তাই ভাবলাম যে একটু লাল সাদা রাখি, তো লাল সাদার মধ্যেই আমি শপিং ব্যাগ দিয়ে এই গলার সেটটা বানিয়েছি। এটা হলুদের অনুষ্ঠানে আপনারা চাইলে এই গলার সেটগুলো পরতে পারবেন। আমি আজকে কিছু কুন্দনের কালেকশন বানিয়েছি, সেগুলাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি এই এই কানের দুলটার ভিডিও আমি আপলোড করে ফেলেছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমার লাই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে থেকে আপনারা দেখে নেবেন। এই কানের দুলটা কিন্তু আমি রাইনস্টোন চেন দিয়ে বানিয়েছি। আমি এরকম আরও অনেক সুন্দর সুন্দর কানের দুল বানিয়েছি, যারা এখনও আমার পেজ থেকে চ্যানেল থেকে দেখেননি তারা চাইলে অবশ্যই দেখে নেবেন। আমি কিন্তু আবারও বলছি, এগুলা কিন্তু আমি শপিং ব্যাগ দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এই ধরনের গলার সেটগুলো কিন্তু বানাতে পারেন এবং কি হলুদের অনুষ্ঠানে গিয়েও পরতে পারেন। আজকে পহেলা বৈশাখ, তাই সেই উপলক্ষে আমি এই গলার সেটটা বানিয়েছি এবং কানের দুলটা বানিয়েছি। এই ভিডিওটা আমি পরবর্তীতে আপলোড করে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
আমি কুন্দন দিয়ে যে ধরনের কানের দুল বানিয়ে থাকি, আমার ফুল ভিডিও আমি আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা কিন্তু যারা এখনও দেখেননি তারা দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলে করতে পারেন। আমি প্রতিদিন নতুন নতুন অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমি এর আগে কানের দুল দেখিয়েছিলাম, কুন্দন দিয়ে অনেক ধরনের কানের দুল বানিয়েছি। আর আমার আমার হচ্ছে ভিডিও বেশিরভাগই কুন্দন দিয়ে দেখবেন, ক্লে দিয়েও আমি কানের দুল বানাই, ক্লে দিয়ে, শপিং ব্যাগ দিয়ে। আমি কিন্তু আজকে যে কানের দুলটা বানিয়েছি সেগুলো কিন্তু একদম শপিং ব্যাগ দিয়ে, শপিং ব্যাগ দিয়ে যে আমি বানিয়েছি একদমই বোঝা কিন্তু যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এই এখানে ইয়েলো কালারের শপিং ব্যাগ ইউজ করতে পারেন এবং সেগুলা ইয়েলো কালারের কিন্তু একদম হলুদের অনুষ্ঠানে পরলে অনেক সুন্দর লাগবে। আজকে যেহেতু পহেলা বৈশাখ, সেই উপলক্ষে আমি সাদা এবং লালের মধ্যে রেখেছি এবং সাদা এবং লালের মধ্যে আমি এই শপিং ব্যাগ দিয়ে কানের দুল এবং গলার সেটটা বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটা আমি পরবর্তীতে আপলোড করব ভিডিওটা, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। নেক্সট কীরকম ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি কুন্দন দিয়ে অনেক সুন্দর সুন্দর কানের দুল বানিয়েছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর এই কানের দুল এবং গলার সেটের ভিডিও আমি আপলোড করে নিব পরবর্তীতে, ফুল ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। আমার ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমি কুন্দন দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি। আর আমার কানের দুল এবং গলার সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। যার যে কোশ্চেন থাকতে পারে অবশ্যই কমেন্ট করেন।
আচ্ছা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে। বাই সবাইকে, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।